আল্লাহ, আমার ভাই, আল্লাহ।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় এখনও নিখোঁজ রয়েছে বিমানটির পাইলট।
এটি খোলা মাঠে বা খেতে খামারে বিধ্বস্ত হলে সর্বোচ্চ 2 থেকে 4 জন হতাহত হতো, কিন্তু ঘটে গেছে লোমহর্ষক ঘটনা। স্কুল মাত্রই শেষ হয়েছিল, কিন্তু তখনও সবাই বের হয়নি। অনেকে আবার কোচিংয়ের ক্লাস শুরু করেছিল। ঠিক এই সময় ওই ক্লাসরুমের উপর আছড়ে পড়ে বিমানটি। সোমবার দুপুর 1:30টার কিছু সময় পরই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয় বিমানটি। এ বিষয়ে মাইলস্টোন কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সবুজ মিয়া বলেন, স্কুলের দোতলা ভবনের প্রবেশ মুখে বিমানটি বিধ্বস্ত হয়। তখন স্কুল ছুটি হয়ে গেছে, কিছু শিক্ষার্থী বের হয়ে গেছে, অনেকে ভেতরেই ছিল। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায়। মুহূর্তেই ধোঁয়ার কুণ্ডলি বের হতে থাকে সেখান থেকে। আশপাশের এলাকা অন্ধকার হয়ে যায়। দুর্ঘটনাস্থলে থাকা লাকি আক্তার নামের একজন অভিভাবক জানান, তার দুই সন্তান এখানে পড়তেন। বড় সন্তানকে ঠিকই বের করতে পারলেও ছোট সন্তানের এখনো হদিস মিলছে না। তার সঙ্গে কোনো যোগাযোগও করতে পারছেন না তিনি। ফেরদৌসী বেগম নামের আরেক অভিভাবক জানান, তার মেয়ে ভেতরে আটকা পড়েছেন। তিনি তার মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না। ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যায়, ভবন থেকে পুরা শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছেন একের পর এক দগ্ধ শিক্ষার্থী। সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতে দেখা গেছে। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর সদস্যরা। যোগ দিয়েছে বিজিবিও। ফায়ার সার্ভিসের 9টি ইউনিট সেখানে কাজ করছে। স্কুলের আশপাশে ভিড় করছেন স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের অভিভাবক।
বিমানটা পড়ে এখানকার লোক কেউ জানে না। যদিও গেটের মধ্যে আমি একটু দূরে ছিলাম, ওখান থেকে কিন্তু এই উত্তর মুখ হয়ে কিন্তু আমি কিন্তু এটা সিগারেট খাইতেছি। খাইতে এটা কিন্তু ঘটনা কিন্তু 1টা 15 মিনিটে, যে যেই বলুক না কেন, আমি 1টা 14 মিনিটে আমি কিন্তু একটা জিনিস আর কি ব্যবহার করতেছি। ওই এর মধ্যে আর কি এই 15 মিনিটের মধ্যে, 1টা 15-র মধ্যে শুধু দেখলাম যে এই দিক থেকে এই দিক থেকে কোনো রাস্তা কিন্তু নাই, এই দিক থেকে আসি ডাইরেক্ট হানা হচ্ছে, ইঞ্জিনের কোনো সাউন্ড নাই, একদম বাস্তব,
আওয়াজ নাই,
কোনো আওয়াজ নাই, খালি স্যাঁতস্যাঁতি একটা আওয়াজ ছিল, শুধু স্যাঁতস্যাঁতি পাখার একটা আওয়াজ থাকে না, বাতাসের একটা ধাক্কা দেওয়া, এই আওয়াজটা ছিল, কিন্তু ইঞ্জিনের কোনো আওয়াজ নাই। আমি মনে হয় যে ওখান থেকে মনে হয় যে 30 সেকেন্ড লাগে নাই, তারপরে বেশি তো লাগবেই। খালি শুধু দেখলামে যা আগুন ভিতরে খালি ঘুরতেছে।